আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি পদ্মার ধারে শাহ মখদুম মাজারে, যা শাহ মখদুম রূপোশ অনেক ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থান। এই মসজিদটি, এই স্থানটি নতুনভাবে দেখতে পাচ্ছি আমরা, অলরেডি ডেকোরেশনের উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। এর পাশে রয়েছে একটি পুকুর এবং পুকুরের পূর্ব পাশেই রয়েছে একটি বড় মাঠ, যেটা হচ্ছে রাজশাহী কলেজের মাঠ। এবং এই শাহ মখদুম মাজারের পূর্ব পাশেই, সরি উত্তর পাশে অবস্থিত এই পদ্মা নদী। পদ্মা নদীর পাশে একটি সুন্দর ডেকোরেটেড ব্রিজ বানানো হয়েছে, নির্মাণ করা হয়েছে, যা দর্শনার্থীরা এখানে এসে সুন্দর সময় অতিবাহিত করে থাকেন। এই শাহ মখদুম মাজার ঠিক পদ্মা গার্ডেনের পশ্চিম সাইডে অবস্থিত এবং এই পদ্মাঘাট এই শাহ মখদুম মাজারের ঠিক পশ্চিম পাশেই অবস্থিত মুক্তমঞ্চ। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন পদ্মার উপরে দিয়ে, এটা এই মুক্তমঞ্চ, এবং ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইটা সামনে গিয়ে ডান পাশে গেলেই ফায়ার সার্ভিস। সো রাজশাহী শহরের যে সুদর্শন দর্শনীয় স্থানসমূহের মধ্যে অন্যতম এটিও একটি, যা আপনি যে কোনো সময় যে কোনোভাবেই এখানে এসে আপনার ভ্রমণ পিপাসু মনকে আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের ড্রোন ভিউতে বর্তমান পদ্মা নদীর যে টয়টম্বুর সেটাও দেখতে পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগছে জানি না, এবং এই ভিডিওটি Facebook page A holiday tour 24-এও আপনারা দেখতে পাবেন। তো ভিডিওগুলি কেমন লাগছে জানি না, তা অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এর পরবর্তীতে কী ধরনের কোন জায়গাগুলি আপনারা দেখতে চান লিখে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।